হারটা দিয়েছি, ওই গলায় হার পরা অবস্থায় উনি ওই মন্দিরে ছুটতে ঢুকে যান।
বসুপ্রিয়র সব জারি জড়ি এবার খতম হয়ে গেল। হ্যাঁ, জিনিস না দিয়ে দাম নেওয়ার ঠিকই হড়কে গেল। কারণ আমি আর কিঙ্কর বাড়ি থেকে দড়ি কেটে বেরিয়ে সোজা এখানে এসেছি, মন্দিরের ভেতর আমরা ঢুকেইনি।
মহারাজ, ওই গলায় হার পরা অবস্থায় উনি দৌড়ে মন্দিরে যান। ওনার স্ত্রীকে দেখে উনি দৌড়ে মন্দিরে চলে গেছিলেন।
হ্যাঁ মহারাজ, আমরা ওর গলায় হার দেখেছি। কি রে বিলাসী, বল না। হ্যাঁ মহারাজ, তখন ওর গলায় একটা হার ছিল বলে মনে পড়ছে।
হ্যাঁ মহারাজ, আমরা সকলেই দেখেছি।
আর তোমাকে কেউ কথা বলতে বলেনি বাপু, তুমি তোমার আংটি নিয়ে গেছো, এবার বাড়ি যাও।
আমি তোমাদের কথা এক বর্ণও বুঝতে পারছি না। বাড়িতে খেয়েছে, বাড়িতে খায়নি, হার নিয়েছে, হার নেয়নি, মন্দিরে ঢুকেছে, মন্দিরে ঢোকেনি, যত সব গোলমেলে তথ্য। কিন্তু একটা কথা ঠিক, মন্দিরে ঢুকলে সেখান থেকে বেরোবার পথ তো এই একটাই। আমার মনে হয় একা চিরঞ্জীব নয়, তোমাদের সকলেরই মাথা খারাপ হয়ে গেছে। যাও, তপস্বিনী মাকে খবর দাও।
মহারাজ, আপনার অনুমতি নিয়ে আমি কি আমার ছেলের সঙ্গে কথা বলতে পারি?
তোমার ছেলে কই, কোথায় সে?
আপনার সামনেই দাঁড়িয়ে। চিরঞ্জীব, বাবা চিরঞ্জীব, তুমি আমাকে চিনতে পারছো না?
আপনি আমাকে বলছেন?
হ্যাঁ বাবা, আমি তখন থেকে লক্ষ্য করছি যে তুমি আমাকে চিনতে পারছো না। দীর্ঘ সাত বছরে দুশ্চিন্তায়, দুর্ভাবনায় আমার চেহারার অনেক পরিবর্তন হয়েছে। তা বলে ছেলে বাপকে চিনতে পারবে না, এ কেমন কথা?
আপনি কিছু একটা ভুল করছেন। আপনাকে আমি কখনো দেখিনি। আপনি কে?
আমি তোমার বাবা সোমদত্ত। দীর্ঘ সাত বছর আগে তুমি তোমার মা আর ভাইকে খুঁজতে বেরিয়েছিলে, তারপরে এই আমাদের দেখা। কিন্তু কি বলবো, তোমার ব্যবহারে আমি খুব আশ্চর্য হয়েছি।
দেখুন, আপনি আসলে ঠিক বলছেন, মানে আপনি আমার বাবা হতেই পারেন। আমি জ্ঞান হওয়া স্তর জানি, আমি পিতৃমাতৃহীন। আর তাছাড়া জয়স্থল থেকে আমি কোনোদিন বেরও হইনি।
কিঙ্কর, তুইও কি আমাকে চিনতে পারছিস না?
এই সেরেছে, আমাকে আবার এর মধ্যে টানছেন কেন? আমি যদি আপনাকে চিনতে পারতুম তাহলে তো চিনতেই পারতুম।
সোমদত্ত, আমার মনে হয় তোমার কোথাও ভুল হচ্ছে। তার কারণ চিরঞ্জীবকে আমি বালককাল থেকেই চিনি, সে কখনো জয়স্থলের বাইরে যায়নি। আমার মনে হচ্ছে শোকে দুঃখে আর এই চরম বিপদের মুখে পড়ে তুমি বোধহয় বুদ্ধিভ্রষ্ট হয়েছ।
কি বলবো বলুন মহারাজ, সবই আমার ভাগ্য।
হুম, তুমি যদি ক্লান্ত বোধ করো তাহলে ওই গাছতলায় গিয়ে বসতে পারো, আমি তোমাকে অনুমতি দিচ্ছি। আমার কিছু বিলম্ব হবে এখানে।
মহারাজ, আমি মায়ের মন্দিরে পুজোয় বসেছিলাম, তাই আসতে কিঞ্চিত দেরি হলো। কিছু মনে করবেন না, ক্ষমা করবেন। বলুন কি আজ্ঞা?
তপস্বিনী মা, আমি শুনলাম আপনি দুজনকে মন্দিরের ভিতর আশ্রয় দিয়েছেন, তারা বাইরে এলো কিভাবে জানতে পারি?
আশ্রয় দেবার আমি কে মহারাজ? মায়ের মন্দির, মাই তাদের আশ্রয় দিয়েছেন এবং এখনো তারা মন্দিরের ভেতরেই আছে।
বটে, এবার তো দেখছি আমারই মাথা খারাপ হওয়ার জোগাড় হয়েছে।
কেন মহারাজ, কোনো দুঃসংবাদ? মহারাজ, উনি কে?
উনি সোমদত্ত, হেমকূটের শ্রেষ্ঠী, প্রাণদণ্ডে দণ্ডিত জয়স্থলে অনধিকার প্রবেশের জন্য।
মহারাজ, আপনার বন্দির সঙ্গে আমার কিছু কথা আছে যা আপনার সাক্ষাতে বলা প্রয়োজন মনে করি, কিন্তু সেখানে আর কারো উপস্থিতি বাঞ্ছনীয় নয়। আপনি দয়া করে এদেরকে অন্যত্র যেতে বলুন।
বেশ তো, এরা যাবে, কিন্তু তার আগে এদের সমস্যার সমাধান করে নি, কারণ একটা সমস্যার সমাধান করতে গিয়ে আরেকটাতে জড়িয়ে পড়ে ক্রমশ আমার খেই হারিয়ে যাচ্ছে।
মহারাজ, আজ থেকে পঁচিশ বছর আগে আমার জীবনের খেই হারিয়ে গিয়েছিল, আর আজ মায়ের আশীর্বাদে এত বছর বাদে আমি তার প্রধান সূত্রটি ফিরে পেয়েছি। আপনি আর দয়া করে অমত করবেন না।
বেশ, তবে আপনার কথাই থাক। বন্দি সোমদত্ত ছাড়া তোমরা একটু দূরে গিয়ে দাঁড়াও। তপস্বিনী মায়ের সাথে আমার কিছু কথা আছে, বলুন আপনার কথা।
হেমকূটের শ্রেষ্ঠী লাবণ্যময়ী নামে কাউকে কি আপনার মনে পড়ে?
লাবণ্যময়ী, হ্যাঁ, প্রতিদিন মনে পড়ে। লাবণ্যময়ী আমার স্ত্রীর নাম। কিন্তু আপনি কেমন করে? আপনি, তুমি কি লাবণ্যময়ী?
হ্যাঁ, আমি সেই মন্দভাগিনী লাবণ্যময়ী, যার গর্ভে আপনার দুই যমজ ছেলে জন্ম নিয়েছিল।
লাবণ্যময়ী, তুমি এখনো বেঁচে আছো? এ যে আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। ঈশ্বর কি করুণাময় যে মরবার আগে আমি আবার তোমাকে দেখতে পেলাম। কিন্তু তোমার এ বেশ কেন? আর তোমার সাথে আমাদের যে ছেলে ভেসে গিয়েছিল তার খবর কি?
কর্ণপুরের জেলেরা আমাদের উদ্ধার করেছিল। তারপর জলদস্যুরা তাদের নৌকো আক্রমণ করে চিরঞ্জীব আর কিঙ্করকে চুরি করে নিয়ে চলে যায়। তারপরে তাদের ভাগ্যে যে কি ঘটেছে তার আমি কিছুই জানি না। একই দিনে স্বামী আর দুই সন্তানকে হারিয়ে আমি আত্মঘাতী হতে গিয়েছিলাম। এক সন্ন্যাসী আমাকে রক্ষা করেন। তার দয়াতেই আজ আমি মায়ের মন্দিরে ঠাঁই পেয়েছি, আবার নতুন করে জীবন শুরু করতে পেরেছি। কিন্তু কিন্তু আপনার সঙ্গে আমাদের যে সন্তানটি ছিল সে কোথায়?
তপস্বিনী মা,
ও মা, আমি কার সাথে ভর করবো গো?
এ কি বাবা, আপনি এখানে, আপনার হাত বাঁধা কেন?
প্রহরী, সোমদত্তের বাঁধন খুলে দাও।
আমি তোদের খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছি। তোরা ভালো আছিস তো? লাবণ্যময়ী, এই তোমার সেই সন্তান, আর ও কিঙ্কর।
সোমদত্ত, আজ বড় খুশির দিন। দিনটা শুরু হয়েছিল অতি বিশ্রীভাবে, কিন্তু শেষ হচ্ছে অতি আনন্দের সাথে। সোমদত্ত, আমার কাকা রাজবল্লভ কর্ণপুরের এক যুদ্ধে জলদস্যুদের পরাজিত করে দুই বালককে উদ্ধার করে নিয়ে আসে। তারা এখানেই বড় হয়। ওই যে ওই যে তারা। আর এই তোমাদের বৌমা চন্দ্রপ্রভা, আমার বন্ধু কন্যা। আমার উদ্যোগেই এদের বিবাহ হয়। আসলে দুই চিরঞ্জীব আর দুই কিঙ্করের চেহারা এক হওয়ায় চন্দ্রপ্রভাও এদের চিনতে ভুল করে, আর সেখান থেকেই যত গন্ডগোলের সূত্রপাত। যাক, আমার কাজ শেষ, এবার আমি চলি।
মহারাজ, আপনি যদি অনুমতি করেন, আজ এই আনন্দের দিনে উপস্থিত সকলকে মায়ের মন্দিরে গিয়ে প্রসাদ পাবার আমন্ত্রণ জানাই।
বেশ, সে তো বেশ ভালো কথা।
মহারাজ, আপনাকেই সকলকে নিয়ে আগে আসতে হবে।
তবে তাই হোক, এসো সকলে।
বিলাসী, আজকে দুপুরে তোমাকে বাড়িতে যে কথাগুলো বলেছিলাম সে কিন্তু আমার অন্তরের কথা। তখন তুমি পাত্তা দাওনি, এখন কি পাত্তা দেবে?
বিশ্বাস করলাম।
তাহলে এই হাতটা তুমি নাও।
বেশ, আপনি নিজের হাতে পরিয়ে দিন।